বিসমিল্লাহির রহমানির রাহিম। স্কুল বন্ধুদের সাথে আড্ডা ও সকালে নাস্তায় আমরা উনিশশো একানব্বই সালের এসএসসি শিক্ষার্থী। Dhanmondi government boys high school স্থাপিত হয় উনিশশো পঁয়ষট্টি সালে ধানমন্ডিতে। মানসম্মত শিক্ষা ও ভালো ফলাফলের জন্য স্কুলের সুনাম আজও তার ঐতিহ্য ধরে রেখেছে। শ্রদ্ধা আর ভালোবাসায় আমরা স্কুলকে স্মরণ করছি।
সবাই এসে বসে চলে আসো, তোমরা দেরি করে না, দেরি করলে লেট হয়ে যাবো। তাড়াতাড়ি
সকাল সাতটায় অনেক বন্ধু এসে হাজির। তারপর শুরু হলো ভিডিও কলে বন্ধু ডাক্তার সগিরের ডাকাডাকি। মোটামুটি সাড়ে আটটার ভিতরে আমরা সবাই এসে হাজির হলাম। আজ পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ বন্ধু রয়েল এর আমন্ত্রণে স্কুল বন্ধুদের সাথে আড্ডা ও সকালের নাস্তায় আমরা একত্রিত হলাম কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ, ঢাকা।
দেখা হবে বন্ধু
নাস্তার মেনু ছিল পরোটা, ডিমভাজি, হালুয়া, সাথে পেয়ারা, কলা, পেঁপে। নাস্তা খেতে খেতে চলছে হাসি ঠাট্টা আর বন্ধুদের সাথে মজার স্কুলের স্মৃতিচারণ।
দেখা হবে বন্ধু সাময়িক বৈরিতায়, অস্থির পারগতায়। দেখা হবে বন্ধু কারণে আর অকারণে, দেখা হবে বন্ধু চাপা কোনো অভিমানে, দেখা হবে বন্ধু সাময়িক বৈরিতায়, অস্থির পারগতায়। দেখা হবে বন্ধু নাটকীয় কোনো বিনয় ভঙ্গিতে, ভালোবাসা শুভ্র ইঙ্গিতে। দেখা হবে বন্ধু নিয়ত প্রতিদিন পাশ কেটে যাওয়া সন্ধ্যা হিমেল হাওয়া।
নাস্তা শেষ করে আমরা গল্প ও আড্ডায় মেতে উঠলাম। স্কুল জীবনের স্মৃতি, দীর্ঘদিন পরে একে অন্যের সাথে দেখা, এ এক অন্য অনুভূতি, এক মিলন মেলা।
তুমি ছিলে ব্যস্ততা থেকে ধার দিলে, দেখা হবে বন্ধু ভীষণ খেয়ালি মনে, আতিথেয়তায় উচ্ছ্বাসী প্রণয় প্রাক্কালে। দেখা হবে বন্ধু কারণে আর অকারণে, দেখা হবে বন্ধু চাপা কোনো অভিমানে, দেখা হবে বন্ধু সাময়িক বৈরিতায়, অস্থির পারগতায়। দেখা হবে বন্ধু কারণে আর অকারণে, দেখা
বন্ধু রয়েল আমাদের এই নাস্তা ও আড্ডার অনুষ্ঠানে আয়োজন করেছিল। আমাদের সকল বন্ধুদের পক্ষ থেকে রইল কৃতজ্ঞতা। বন্ধুর জন্য রইল আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা। বন্ধু ভালো থাকুক, এই দোয়াই করি।
অস্থির পারগতা।
নাস্তা শেষে সবাই মিলে আমরা একটা গ্রুপ ছবি তুললাম। এই ছবি স্মৃতি হয়ে থাকবে আমাদের মনের অন্তরে, বন্ধুদের ভালোবাসার প্রতীক হিসেবে।